আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি ভিডিও ক্লাসের মাধ্যমে। তাই আশা করব তোমরা শুরু থেকে যদি তোমরা শেষ পর্যন্ত দেখো বুঝতে পারবে। তো আজকে আলোচনার মধ্যে থাকছে দশম শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে আট দশমিক তিনের তেরোর ঘ নম্বর। এই তেরোর এক ঘ নম্বর এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এবারে এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমি অঙ্কটা তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আর কি। তাহলে আশা করবো তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো খুব সহজভাবে বুঝতে পারবে। তা চলো, অঙ্কটি সামনে লেখা আছে, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, যখন zero less than theta less than two pi. তাহলে প্রথমে আমরা যেহেতু এখানে টেন আর কট আছে আমরা কটকে ভাঙাবো। টেন স্কোয়ার থেটা আর কটের অপোজিট হচ্ছে one by tan square theta equal কত টু। এখানে যদি আমরা লসাগু উভয় পক্ষকে টেন স্কোয়ার দ্বারা যদি গুণ করে অথবা লসাগু করে একই কথা, লসাগু করলে এখানে গুণ দিলে পাওয়া যাবে tan to the power four theta plus কত one by tan square theta equal কত টু, বা এ পাশে আর গুণ দিয়ে দেই tan to the power four theta plus one equal কত two tan square theta. Tan four theta এই অংশটা বামে আসলে মাইনাস হয়ে যাবে two tan square theta plus one equal zero. এখানে লেখা যাবে এ মাইনাস হোল স্কয়ার সূত্র, এ মাইনাস হোল স্কয়ার। এখানে উভয় পাশে যদি আমরা একটু বর্গমূল করে স্কয়ার চলে যাবে, tan square theta minus one equal কত জিরো, বা টেন স্কয়ার থেটা ইকুয়াল কত ওয়ান, অতএব টেন থেটা ইকুয়াল কত প্লাস মাইনাস ওয়ান। এই প্লাস মাইনাসের এখানে দুইটা মান আছে, একটা প্লাস একটা মাইনাসের, যে দুইটা মান একসাথে হিসাব করতে পারবো না, এই জন্য এক এক করে নেব। প্রথমে আমরা প্লাস চিহ্ন নেব, প্লাস চিহ্ন নিয়ে তাহলে এখানে লেখা যায় tan theta equal one, tan pi by four, অতএব theta equal pi by four. আমরা এটা যদি প্রয়োগ করি, এটা ছিল এই পর্যন্ত। এরপর আবার আসবে ট্যান যদি তার নিজের ঘরে আসে তখন দুইটা ঘর অতিক্রম করে আসতে হবে, অর্থাৎ ট্যান থেটা ইকুয়াল কত? Tan pi plus pi by four. হিসাব করলে চারকে চার আর কে পাঁচ, tan five pi by four, tan আর ট্যান কাটা, অতএব থেটা ইকুয়াল হচ্ছে ফাইভ পাই বাই ফোর। এরপরে মাইনাস চিহ্ন নিয়ে, মাইনাস চিহ্ন নিয়ে তাহলে এখানে হবে ট্যান থেটা ইকুয়াল কত? মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাস আসলে কোথায় যাবে? Tan pi minus pi by four. Tan সাইনের ঘরে গেলে অর্থাৎ এই ঘরে যখন এখানে আসবে ট্যান যখন সাইনের ঘরে দ্বিতীয় ঘরে আসবে তখন মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে ট্যান চার কে চার বিয়োগ এক অর্থাৎ থ্রি পাই বাই ফোর, তাহলে অতএব থেটা ইকুয়াল কত? Three pi by four. এবং ট্যান থেটা ইকুয়াল কত? আবার tan two pi minus pi by four. Tan যদি এখানে যায়, ট্যান যদি কোসের ঘরে অবস্থান করে তখন কিন্তু মাইনাস, তাহলে এখানে এই মাইনাস থেকে এখানে আমরা সেই মাইনাস ওয়ানে চলে আসতে পারি। তাহলে এখন ট্যান চার দুগুণে আট বিয়োগ এক সেভেন পাই বাই ফোর, অতএব theta equal seven pi by four. তাহলে এখন নির্ণয়ের সমাধান, তাহলে নির্ণয়ের সমাধানটা আমি এখানে লিখে দিচ্ছি। অতএব নির্ণয় সমাধান থেটা ইকুয়াল কত আছে? Pi by three pi by four, এখানে pi by four, three pi by four, তারপরে five pi by four, five pi by four, আর একটা সেভেন পাই বাই ফোর। এই ছিল আমাদের তেরোর ঘরের সলিউশন। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করার জন্য চেষ্টা করবে।
তাহলে আমার এই ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখতেছো, হয়তো আমার এই চ্যানেলটি এখনও যারা নতুন সাবস্ক্রাইব করনি, তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও সামনে কোনো দিন এরকম ভিডিও ক্লাস নিয়ে আসতে পারি। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।